আজকের আমি তোমাদের অষ্টম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার model=4 এর সমস্ত ছোট প্রশ্ন পড়াবো। দাঁড়াও কবিতায় কবির নাম কি? দাঁড়াও কবিতায় কবির নাম শক্তি চট্টোপাধ্যায়। চণ্ডীমণ্ডপে রমেশ জমিদারির হিসাব দেখছিল গোপাল সরকারের কাছে হবে। এইরূপে নিরাপদে বৃক্ষ শিশুটি ঘুমাইয়া রইল। নিরাপদে বৃক্ষ শিশুটি ঘুমাইয়া রইল অ্যান্সার। কোন পাড়া থেকে চিনুমাসিরা এসেছিল? এটা উত্তর পাড়া থেকে হবে, কয়েকটা। আমাদের পাঠ্য জীবনানন্দ দাশের কবিতাটির নাম পাড়াগাঁর দুপহর ভালোবাসে। আচ্ছা, প্রভিন্সিয়াল কনফারেন্স হবে নাটোরে। পরে প্রশ্ন দেওয়া রয়েছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। দাঁড়াও কবিতায় কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে বলেছেন? রায়মার্টিন সহায়িকায় 82 পাতা 6 দাগের প্রশ্ন। কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন? এই উত্তরটা, 6-এর উত্তরটা, অর্থাৎ এইখান থেকে এইটা লিখবে। আচ্ছা, তুমি অত্যন্ত হীন এবং নীচ। কে কাকে হীন এবং নীচ বলেছে? রমেশ রমাকে কথা বলেছে। রমেশ রমাকে কথা বলেছে। গলির মোড়ের গাছটিকে কবির প্রথমে কি মনে হয়েছিল? গাছের পেতচ্ছায়া। বৃক্ষ শিশু কোথায় নিরাপদে নিদ্রা যায়? কঠিন ঢাকনা যুক্ত বীজে নিরাপদে নিদ্রা যায়। পরে প্রশ্ন, দুর্বার ইচ্ছায় হাওয়া কি কি ছুঁয়ে গেছে? পৃথিবীর সব জল সব তীর ছুঁয়ে গেছে। বকুর বাড়ি কলকাতায় কোন অঞ্চলে ছিল? ভবানীপুরে ছিল। দুপহর শব্দের অর্থ কি? দুপুর। মাচানের পরে কি আছে? শিম, লতা এবং লাউ কুমড়োর ঝাড় আছে। নাটোর বলে কে সম্ভাষিত হতেন? অবনীন্দ্রনাথ রায়। গ্রামের একমাত্র ভরসা কি? 100 বিঘা জমিটি ছিল গ্রামের একমাত্র ভরসা। পরের কোশ্চেন দেওয়ার হচ্ছে, অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম বক্তার চোখে অবিশ্বাস্য ঘোর কেন? অর্থ সহায়িকা বইয়ের 94 পাতা দেখে নেবে, সহায়িকা রায়মার্টিনের সহায়িকায় 94 পাতা।
অবিশ্বাস্য চোখ চেয়ে দেখলুম কবির চোখে অবিশ্বাস্য কেন? এই যে এইখান থেকে অ্যান্সারটা লিখবে, একদম অবিশ্বাস্য ঘটছিল, ঘটছিল এখান পর্যন্ত। পরে মাস্তুলে দ্বীপ জ্বলে কেন? মাস্তুলে দ্বীপ জ্বলে কেন? এটাও সহায়িকাতে দেখে নেবে। মাস্তুলে দ্বীপ জ্বলে কেন? জাহাজ যখন রাতের অন্ধকারে চলে তখন দূর থেকে তার উপস্থিতি এবং অবস্থান নির্ণয়ের জন্য মাস্তুলে দ্বীপ জ্বলে। স্বপ্ন যে বেদনা আছে, স্বপ্নে যে বেদনা আছে, কবির স্বপ্নে কেন বেদনায় অনুভূতি? 121 পাতা দেখে নেবে, এটাও সহায়িকা বইয়ে 121 পাতা দেখে নেবে। স্বপ্নে যে বেদনা আছে, কবির স্বপ্নে কেন বেদনা আছে, এটা এই অ্যান্সারটা এখান থেকে এখান পর্যন্ত, স্বপ্নে বেদনা আছে এখান পর্যন্ত। গড়াই নদীর তীরে কবিতায় কাদের কিভাবে বেড়াতে আসার কথা বলেছে? ডাহুক মেয়েরা গানে গানে কথা বলে বেড়াতে আসে। কারা বেড়াতে আসে? ডাহুক মেয়েরা গানে গানে কথা বলে বেড়াতে আসে। এই ছিল আজকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে অষ্টম শ্রেণীর মডেল ফোরের বাংলা প্রশ্ন উত্তর, সমস্ত ছোট প্রশ্ন।